নমস্কার বন্ধুরা, Music and travel by Pinki চ্যানেলে আপনাদের আবার স্বাগত জানাই। চলে এসেছি আমার প্রবাসের জীবনে আরেকটি সম্পূর্ণ নতুন ব্লগ নিয়ে। আর যেদিনকের ব্লগটি আমি শেয়ার করছি সেদিনকে ছিল শনিবার। সাধারণত শনি আর রবিবার এই দুটো দিনই আমাদের ছুটি থাকে। ছুটির দিন হলেও সংসারে বিভিন্ন কাজ করতে করতে এই দুটো দিন চলে যায়। আর না হলে ডাক্তার দেখানো, গ্রসারি করা, এইসব কাজ করতে করতে শনি রবিবার দিন দুটো চলে যায়। তাই আজ এইসব কোনো কাজ না করে ঠিক করেছিলাম শিকাগো ডাউনটাউন শহরের ফিল্ড মিউজিয়ামটা ঘুরে দেখে আসব। অনেক দিন ধরেই প্ল্যান করছিলাম, কিন্তু আমাদের যাওয়া হয়ে উঠছিল না। তাই আজ ফাইনালি বেরিয়ে পড়লাম ফিল্ড মিউজিয়ামের উদ্দেশ্যে। তাই আমরা সকালবেলা ঘুম থেকে উঠেই স্নান সেরে নিয়ে আর ব্রেকফাস্ট সেরে নিয়ে রেডি হয়ে গিয়েছিলাম বেরোবো বলে। আসলে ফিল্ড মিউজিয়াম চয়েস করার আরেকটা অন্যতম কারণ ছিল বাইরে এতটা পরিমাণে ঠান্ডা যে বাইরে এক মিনিটও ভালোভাবে দাঁড়িয়ে থাকা সম্ভব না। আর মিউজিয়ামের মধ্যে ঘুরলে আমাদের বাইরে ঠান্ডার মধ্যে ঘুরতেও হবে না, আর আমরা এই শহরের সম্বন্ধে আর এই দেশের সম্বন্ধে অনেক কিছু জানতেও পারবো। তো চলুন বেরিয়ে পড়ি, আমরা চারজনে রেডি হয়ে গেছি। এখন আমরা বেরিয়ে পড়ছি শিকাগো ডাউনটাউন শহরের উদ্দেশ্যে। তো ঘড়িতে এখন মোটামুটি 1টা মতো বাজে, আমাদের 1 ঘন্টা মতো সময় লাগবে। এই নিয়ে শিকাগো ডাউনটাউন শহরে আমরা দ্বিতীয়বার যাচ্ছি। যাই হোক, যেদিনকে আমরা বেরিয়েছিলাম সেদিনকে ওয়েদারটাও আমাদের সঙ্গে খুবই সঙ্গ দিয়েছিল। আমরা ওয়েদার ফোরকাস্টের আগেই দেখে নিয়েছিলাম আজকে ওয়েদারটা কেমন থাকবে, সেই অনুযায়ী আমরা সমস্ত কিছু প্ল্যান করেছিলাম। কারণ এখানে ওয়েদার ভালো না থাকলে একদমই বাইরে কোথাও প্ল্যান করা খুবই মুশকিল। তাই এখানে কোথাও যাওয়ার প্ল্যান করলে আগের থেকে ওয়েদার ফরকাস্টটা অবশ্যই ফলো করতে হয়, কারণ এখানে কখনো মেঘলা হয়ে থাকে, কখনো এতটাই ঠান্ডা পড়তে থাকে, তার সাথে প্রচণ্ড হাওয়া বইতে থাকে, আর বরফের কথা তো ছেড়েই দিন। আর এরকম ওয়েদার থাকলে বাইরে কিছু প্ল্যান করা একদমই সম্ভব হয়ে ওঠে না। চলুন, আমরা প্রায় কাছাকাছি পৌঁছে গেছি, আর মাত্র 15 মিনিটের মতো সময় দেখাচ্ছে। আর এই যে বাঁপাশে দেখতে পাচ্ছেন জায়গাটা, এটা হচ্ছে শিকাগো শহরের ট্রেন লাইন। ট্রেনে কোনোদিনও উঠিনি অবশ্য এখানে এসে, তবে একদিন ওঠার ইচ্ছা আছে। একদিন ট্রেন সফরে আপনাদেরও সাথে করে নিয়ে যাব। চলুন, আমরা প্রায় মেন শহরের ভেতরে ঢুকে পড়েছি। আর মাত্র 5 মিনিটের মতো সময় দেখাচ্ছে আমাদের পার্কিং পর্যন্ত পৌঁছানোর জন্য। আপনাদের আগের ব্লগে আমি শেয়ার করেছিলাম যে এখানে শিকাগো ডাউনটাউন শহরে গাড়ি আলাদা করে পার্কিং রাস্তায় করা যায় না। এর থেকে আপনাদের পার্কিং বুক করে নিতে হবে, আর এখানে এসে পার্কিংয়ে গাড়ি রেখে প্রায় পায়ে হেঁটেই সমস্ত কিছু ঘুরে দেখতে হবে। আর এই যে সামনে দেখতে পাচ্ছেন ট্রেনের প্ল্যাটফর্ম, আপনাদের আসার সময় যে ট্রেনের লাইনের কথা বলেছিলাম, সেই ট্রেনের লাইনই এই শহর জুড়ে বিভিন্ন প্ল্যাটফর্মের সাথে যুক্ত হয়েছে। আর এখানে প্রচুর মানুষ এই ট্রেনে করে যাতায়াত করে। এখানে জানেন তো, ট্রান্সপোর্টেশনের ব্যবস্থাটা আমরা যেদিকটা থাকি সেখান থেকে অনেকটাই ভালো। এখানে প্রচুর মানুষ এখানে ট্রেনে বাসে যাতায়াত করে।
চলুন, এখন আমরা পার্কিংয়ের ভেতরে ঢুকছি গাড়ি রাখার জন্য। গাড়ি পার্কিংয়ে রেখে আমরা বেরোবো, কিছুটা হাঁটা পথে আমাদের যেতে হবে ফিল্ড মিউজিয়াম পর্যন্ত। ওটা নিয়ে ভীষণ চিন্তা জানেন তো, বাইরে এতটা পরিমাণে কনকনে ঠান্ডা যে জামা জ্যাকেট অনেক কিছু পরা সত্ত্বেও হাত পা যেন জমে যায়।
জ্যাম ছিল না।
চলুন, আমাদের গাড়ি পার্ক করে রাখা হয়ে গেছে। এখন আমরা বেসমেন্ট থেকে উপরে রোড সাইডে উঠলাম। এবার আমাদের ওই 8 মিনিটের মতো হেঁটে যেতে হবে ফিল্ড মিউজিয়াম পর্যন্ত। ওদের পাপা মোবাইলে ম্যাপে দেখে নিচ্ছিল যে কোন রাস্তা দিয়ে গেলে ফিল্ড মিউজিয়ামে আমরা তাড়াতাড়ি পৌঁছাতে পারবো। কি অপূর্ব লাগছে এই বড় বড় বিল্ডিংগুলো দেখুন।
Bye bye.
চলুন, আমরা প্রায় মিউজিয়ামের কাছাকাছি পৌঁছে গেছি। ওই যে লেখা আছে মিউজিয়াম ক্যাম্পাস। এই ভেতর দিয়ে গেলে আর 5 মিনিটের মধ্যে পৌঁছে যাব মেন ফিল্ড মিউজিয়ামের বিল্ডিং এর সামনে।
Want to take a picture? Wait there. I'll take a picture. Wait, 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 wait.
Excited হয়ে গেছে। ওকে।
ফিল্ড মিউজিয়ামে যাওয়ার পথে এই ভদ্রলোকটি ওনার ডগিটিকে নিয়ে যাচ্ছিল, আর আমার ছোট মেয়ে দেখে ওই ডগিটিকে আদর করতে সামনে এগিয়ে যায়। আর জানেন তো, ডগিটিও আমার ছোট মেয়েকে দেখে এত আনন্দ পেয়েছিল যেন দেখে মনে হচ্ছে ওর সাথে খেলতে চাইছিল। এই যে চলে এসেছি আমরা ফিল্ড মিউজিয়ামের কাছে। এখন শুধু টিকিট কেটে ভেতরে ঢোকার অপেক্ষা। কি বিশাল বড় দেখুন মিউজিয়ামটা। দেশের বাইরে এই প্রথমবার অন্য কোনো মিউজিয়ামে যাচ্ছি। সামনের গাছগুলোকে দেখুন, একদম শুকনো খটখটে হয়ে দাঁড়িয়ে আছে, একটাও গাছে পাতা নেই। তবে সামনেই বসন্তকাল আসছে, আবার গাছগুলোতে নতুন করে পাতা গজাতে শুরু করবে। তখন হয়তো আলাদা রকমের একটা শিকাগো আপনাদের সামনে তুলে ধরবো।
চলুন, চলে এসেছি মিউজিয়ামের একদমই কাছে। ভেতরে যাওয়ার আগে কয়েকটা ছবি তুলে নিলাম স্মৃতি হিসাবে। এবার চলুন ভেতরে যাওয়া যাক।
Just go. ভয় লাগার কি আছে? আটকে যাবি নাকি তুই?
ঢুকে পড়েছি আমরা মিউজিয়ামের ভেতরে। এখন আমরা টিকিট কাটার লাইনে দাঁড়িয়ে আছি। তবে জানেন তো, আমার হাজবেন্ডের অফিসের কার্ড শো করাতে আমাদের চারজনের টিকিটই ফ্রি হয়ে গিয়েছিল, আর আমরা পুরো মিউজিয়ামটা ফ্রি অফ কস্টে ঘুরতে পেরেছিলাম। আর এই আমার ছোট মেয়েকে দেখুন, ক্যামেরার কোনো মতে ওর দিকে ঘোরালেই বিভিন্ন রকমের অঙ্গভঙ্গি করে পোস্ট করতে শুরু করে দেয়।
তুলে নিয়েছি।
একটাও সুস্থ ছবি আমি ওর তুলতে পারি না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, টাকা।
তো চলুন, ফাইনালি আমরা মিউজিয়ামের ভেতরে ঢুকে পড়েছি। কি বিশাল দেখুন! মিউজিয়ামে ঢুকেই এই বিশাল বড় ডাইনোসরের কঙ্কালটি দেখতে পেলাম। সত্যি দেখে ভাবতেও অবাক লাগে, কোনো একটা সময় এত বড় একটা প্রাণী আমাদের পৃথিবীতে বসবাস করত। ফিল্ড মিউজিয়ামের ভেতরে ঢুকেই বাঁদিকটা ছিল পুরোটাই ক্যাফেটেরিয়া, আর ডান দিকটা ছিল বিভিন্ন পশু পাখিদের মিউজিয়ামের কালেকশন। আর উপরে দোতলাতে আরও অনেক রকমের বিভিন্ন পশু পাখিদের কালেকশন ছিল। তো চলুন আমরা পুরোটা ঘুরে দেখি। চলে এসেছি আমরা মিউজিয়ামের ডান দিকটায়। এখানে আছে পাখিদের মিউজিয়াম। ভাবতেও অবাক লাগে আমাদের পৃথিবীতে এতগুলো প্রজাতির পাখি বসবাস করছে। আর এই মিউজিয়াম না থাকলে এতগুলো প্রজাতির পাখি যে আমাদের পৃথিবীতে বসবাস করে সেটা হয়তো আমরা জানতেও পারতাম না। তো চলুন পুরো মিউজিয়ামটা আপনাদের ঘুরে দেখাই।
Tortoise.
প্রথমবার দেখলাম।
Carolina parakeet, Carolina parakeets এটার নাম।
বিভিন্ন ধরনের পাখি দেখতে দেখতে পাখিদের এই সেকশনটাতে এসে দেখলাম পৃথিবীতে এত ধরনের যে হাঁস হয় এই প্রথমবার জানতে পারলাম। এই শোকেসগুলোর সামনে আবার বিভিন্ন রকমের সুইচ দেওয়া আছে, যেগুলো প্রেস করলে পাখিদের আওয়াজ বেরোয়। বাচ্চারাও কিন্তু বেশ মজা পাচ্ছে এই বোতামগুলো টিপলে আওয়াজ বেরিয়ে আসলে।
পাখির আওয়াজ বেরোচ্ছে এগুলোতে। স্টক, স্পুনবিলস, কি সুন্দর লাগছে স্ক্রিনটা।
নিয়ে চল।
মজা লাগছে? কিসের আওয়াজ হচ্ছে এগুলো? কিসের আওয়াজ বেরোচ্ছে? বার্ডসের।
বলিস না, যা যা, বিড়ালের কাছে চলে যা।
ওকে ঢুকিয়ে দাও, ওকে ঢুকিয়ে দাও, খেয়ে নেবে তারপরে।
চলুন, পাখিদের সেকশন ঘোরা হয়ে গেছে, এবার আমরা ঢুকে পড়েছি বন্য পশুদের সেকশনে।
যাবি বিড়ালের কাছে যাবি? নিয়ে দেবো।
দুষ্টু।
এই ফিল্ড মিউজিয়ামটিতে ভৌগোলিক ও ঐতিহাসিক বিভিন্ন রকমের তথ্য তুলে ধরা হয়েছে। এই শিকাগো শহরে জনবসতি গড়ে ওঠার আগে কী ধরনের পশু পাখি এখানে বাস করত সেগুলোই তুলে ধরা হয়েছে এই মিউজিয়ামের মাধ্যমে। আর এই প্রত্যেকটা শোকেসের সামনে কিন্তু তাদের নাম, তাদের বৈজ্ঞানিক নাম, বিভিন্ন রকমের ডিটেলস আর তাদের কোথায় শিকাগো শহরে দেখতে পাওয়া যেত বিভিন্ন ডিটেলস দেওয়া রয়েছে।
হ্যাঁ, দেখ
এত বড় নেস্ট হয়।
চলুন, আমাদের নিচের সেকশন প্রায় ঘুরে দেখা হয়ে গেছে, এবারে আমরা যাচ্ছি দোতলায় পুরোটা ঘুরে দেখব বলে। আর দোতলাতে উঠে আবারও এক বিশাল বড় ডাইনোসরের দেখা মিলল, তাও আবার ক্রিসমাস ক্যাপ পরা। এখন আমরা চলে এসেছি এই দোতলাতে একটা ছোট্ট গিফট শপ করা রয়েছে সেখানে। গিফট শপটা কিন্তু দেখতে ভারী সুন্দর ছিল আর প্রচুর জিনিস ছিল জানেন তো। এর মধ্যে বিভিন্ন soft toys, hoodie, sweat shirt, pen, keyring এগুলো ছিল, কিন্তু প্রচণ্ড দাম, কেনা প্রায় সাধ্যের বাইরে ছিল। তবে এখানে এসে এক প্রকার ভুল করেছিলাম বলেই মনে হচ্ছিল। আমরা নিজেদের তো বুঝিয়ে নিয়েছিলাম, কিন্তু আরেকজনকে কিছুতে আটকে রাখা যাচ্ছিল না। প্রায় প্রত্যেকটা জায়গা থেকে একটা করে সফটওয়্যার তুলে নিয়ে প্রায় বাইরে হাঁটা মারছিল। প্রায় অনেক কষ্টে তাকে বুঝিয়ে সুঝিয়ে জিনিসগুলো রেখে দিয়ে আমরা বেরিয়ে পড়লাম মিউজিয়ামের আরেকটা সেকশনে। কি বিশাল বড় এই হাতির কঙ্কালের স্ট্রাকচারটা দেখুন। আর এখানে প্রত্যেকটা পশু পাখিদের কঙ্কালই যেটা রাখা ছিল, আদিম যুগে যেরকম পশু পাখিদের দেখতে ছিল সেরকম কঙ্কালের স্ট্রাকচার ছিল। সময়কালে আর যুগের পরিবর্তনে যেরকম মানুষেরও পরিবর্তন হয়েছে, সেরকম পশু পাখিদেরও তো পরিবর্তন হয়েছে বলুন। মিউজিয়ামের এই জায়গাটিতে আদিম যুগে মানুষরা কি ধরনের পাথরের অস্ত্র ব্যবহার করত সেগুলোই সংরক্ষণ করে রাখা হয়েছে।
ও ক্রিসমাস করছে তার জন্য
কি বিশাল বড় ডাইনোসরের স্ট্রাকচারটা দেখুন।
ও ক্রিসমাস সেলিব্রেট করছে, জায়ান্ট ক্রিসমাস ক্যাপ পরেছে। বিজ, হানি বিজ।
এখন আমরা যে জায়গাটায় চলে এসেছি মিউজিয়ামের, সেই জায়গাটায় ছিল বিভিন্ন রকমের জীবাশ্ম রাখা, অর্থাৎ ফসিলস রাখা। এই পুরো ঘরটা জুড়ে বিভিন্ন রকমের পশু পাখি থেকে শুরু করে পাতা, বিভিন্ন পোকামাকড়, মাছ, বিভিন্ন রকমের জিনিসের জীবাশ্ম বা ফসিলস ছিল পাথরের ওপরে।
দেখ কত বড় জায়ান্ট ফসিলস হয়েছে, দেখ পাতা দিয়ে। টর্টয়েজের।
মিউজিয়ামের এই সেকশনটা এসে বাচ্চাদের খুবই ভালো লেগেছিল। মানুষে আদিম যুগে কিরকম দেখতে ছিল আর সময়ের পরিবর্তনের সাথে সাথে মানুষের মধ্যে কিরমভাবে পরিবর্তন এসছে সেটা মানুষের মূর্তি আর কঙ্কাল দুটো দিয়েই বোঝানো ছিল এখানে। সত্যি এই মিউজিয়ামগুলোর মাধ্যমে বাচ্চাদের পাশাপাশি আমরা বড়রাও অনেক অজানা তথ্য জানতে পারি। সত্যি এগুলো দেখলে ভাবতেও অবাক লাগে কিভাবে আদিম সভ্যতা থেকে মানুষ আস্তে আস্তে পরিবর্তন হয়ে নতুন আধুনিক সভ্যতায় এসে পৌঁছেছে। আবারও চলে এসেছে এমন একটা ঘরে যেখানে পুরো ডাইনোসরের কঙ্কাল দিয়ে ভরা ছিল। বিভিন্ন ধরনের ডাইনোসর, তাদের নাম কি, তারা কি খেত, বিভিন্ন ডিটেলস এখানে লেখা ছিল ডাইনোসরগুলোর সামনে। কি অপূর্ব লাগছে দেখুন জানলাটা দিয়ে বাইরের দৃশ্যটা, যেন মনে হচ্ছে ছবির মতো সুন্দর সাজানো গোছানো সমস্ত কিছু। চলুন এবার আমরা বেরিয়ে পড়ব। এত বড় মিউজিয়াম প্রায় একদিনে দেখে ওঠা সম্ভব হয়ে উঠল না, হয়তো আরেকদিন আসতে হবে বাকিটা দেখার জন্য আমাদের। এখন বিকেল প্রায় 5টা মতো বাজে, আর আমাদের পার্কিং ওখানে 6টা পর্যন্ত বুক করা ছিল, তাই জন্য আমাদের এখান থেকে বেরিয়ে আবারও হেঁটে পার্কিং পর্যন্ত পৌঁছাতে হতো। তাই ঠিক করলাম একটুখানি বাইরে বেরিয়ে চারিদিকটা ঘুরে দেখে তারপর পার্কিংয়ের উদ্দেশ্যে রওনা দেব। আর বাচ্চাগুলো অনেকক্ষণ ধরে কিছু খায়নি, সেই সকালবেলা খেয়ে বেরিয়েছে, আর কিছু খাওয়া হয়ে ওঠেনি, তাই ওদেরও একটু কিছু খাইয়ে নিয়ে তারপরে বাইরে বেরোবো।
এদিকে আয়।
চলুন আমরা বেরিয়ে পড়েছি মিউজিয়াম থেকে বাইরে। এবার চারিদিকটা ঘুরে একটু দেখব, তারপরে বাড়ির উদ্দেশ্যে রওনা দেব। কি অপূর্ব সুন্দর লাগছে পড়ন্ত বিকেলে জায়গাটা দেখুন। এখনো প্রচুর কিছু দেখার বাকি আছে এই শহরের মধ্যে। এক একটা জিনিস দেখতে প্রায় এক এক দিন কেটে যায়, তাই আস্তে আস্তে সমস্ত কিছু ঘুরে দেখবো আমরা পরে, আর সাথে আপনাদেরও ঘুরে দেখাবো পুরো শহরটাকে।
চলুন, আজকের মতো ঘোরা আমাদের শেষ। এখন বিকেল 5:30 মতো বাজে। এখন আমাদের রওনা হতে হবে পার্কিংয়ের উদ্দেশ্যে। মিনিট 15 মতো সময় লাগবে ওখানে যেতে। তো আমার ভিডিওটা আমি এখানে শেষ করছি। আমার ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর আমার পাশে থাকবেন। আবারও চলে আসবো আর একটা সম্পূর্ণ নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে বাই আর টাটা।